কোন কোম্পানির মাইক্রোপ্রসেসর দিয়ে আইবিএম পিসি তৈরি? ইন্টেল। বোল কি? Bangladesh online limited. Operating system হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড কমান্ড কোন মেনুতে থাকে? এডিট মেনুতে। কিসে ক্লোজ কমান্ড দিলে ডেটাবেজের বিদ্যমান ফাইল বন্ধ হয়ে যায়? ফাইল মেনুর ক্লোজ কমান্ড দিলে। নোটপ্যাড এর ব্যবহার নয় কোনটি? ছবি আঁকা। উইন্ডোজ পঁচানব্বই বাজারে এসেছিল উনিশশো পঁচানব্বই সালের পঁচিশ সেপ্টেম্বর। জন্ম তারিখ হলো একটি ফিল্ড। অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করতে হয় ফন্ট ডায়ালগ বক্সে। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয় তাহলে সফটওয়্যার প্রাণ। কম্পিউটারের বুদ্ধি মানুষের চেয়ে কম। বাইনারি ডিজিট থেকে উৎপত্তি হয় বিট। প্রোগ্রামের মূল লক্ষ্য কী? সমস্যার সন্তোষজনক সমাধান।